আসসালামু আলাইকুম। Urmi kitchen vlog চ্যানেলের পক্ষ থেকে সবাইকে আরও একটি নতুন ডেইলি ব্লগ দেখার জন্য স্বাগতম জানাচ্ছি আমার সকল প্রিয় আপু ভাইয়াদেরকে। আশা করছি যে যেখান থেকে বসে আমার আজকে নতুন ভিডিওটি দেখছেন সবাই খুব ভালো আছেন, আলহামদুলিল্লাহ। সকালে নাস্তা বানানোর জন্য চলে আসলাম রান্নাঘরে। আমি এখানে রুটি বানিয়ে নিচ্ছি আর আলু ভাজি করে নেব সকালের জন্য, আর ডিম ভেজে নেব। তো আজকেও গ্যাসের চুলায় রান্নাটা করে নিচ্ছি। তো এখানে আমি রুটিগুলো বেলে রেখেছি আর এখন ছেঁকে নিচ্ছি, আর কয়েকটা বাকি আছে সেগুলো বেলে ছেঁকে নিয়ে তারপরে আমি এখন এই যে আলু ভাজি করে নিচ্ছি। আজকে ডিম দিয়ে ভাজিটা করে নিচ্ছি। আমি এখানে ডিম দিয়ে আলু ভাজি করে নিচ্ছি। এভাবে কিন্তু ভাজি করলে খেতে খুবই ভালো লাগে, তো আমার বাচ্চারাও কিন্তু পছন্দ করে। তবে আমি বেশিরভাগ কিন্তু ডিম ছাড়াই ভাজিটা করে নিই। তো আজকে ভাবলাম যে ডিম দিয়ে ভাজিটা করে নিই, খেতে তাহলে আরও বেশি ভালো লাগবে। ঐশীও বলছিল ডিম দিয়ে ভাজি করার জন্য, যার কারণে আজকে ডিম দিয়ে ভাজি করেছি। তো সকালে নাস্তা রেডি। এখানে আমি আলু ভাজি করে নিয়েছি আর রুটি বানিয়ে নিয়েছি, আর একটু পরেই ডিম ভাজতে চলে যাব। তো সকালের খাবার দাবার কমপ্লিট করে সব কাজ বাজগুলো করে নিয়েছি, আর এখন দুপুরে রান্নাবান্না করার জন্য চলে আসলাম রান্নাঘরে। তো মাটির চুলায় রান্নাটা করে নিচ্ছি। সকালের নাস্তাটা বেশিরভাগ আমি গ্যাসের চুলায় রান্নাটা করে নিই, তা না হলে সময় মতো রান্নাবান্না করতে পারি না। তো একটু তাড়াহুড়ো করে যেহেতু রান্নাবান্নাগুলো করতে হবে এবং খুব দ্রুতই করতে হবে, যার কারণে গ্যাসের চুলায় রান্নাটা করে নিই। মাটির চুলায় আসলে একটু দেরি হয়ে যায়, সব কিছু গুছিয়ে নিতে হয় আর কি। তো যাই হোক, এখানে আমি ভাত বসিয়ে দিয়েছি, মাছে লবণ মাখিয়ে রেখেছি, আবার ভালো করে ধুয়ে পরিষ্কার করে নেব। আর এখন আমি গাছ থেকে কিছু ধুন্দুল নিয়ে এসেছি, তো ধুন্দুল দিয়ে মাছটাকে ঝোল করে নেব। আর ছাদ বাগান থেকে আমি কিছু মরিচ তুলে নিয়ে এসেছি, সেগুলো দিয়েই রান্নাটা করে নেব। তো কিছু কাটাকাটি কমপ্লিট করে তারপরে চলে আসলাম কিছু কচু শাক নেওয়ার জন্য। এখানে যেই রোদের মধ্যে কচু শাকগুলো হয়ে আছে, এই যে বাড়ির আঙিনায় শাকগুলো হয়ে থাকে, এই শাকগুলো খেতে কিন্তু ভীষণ ভালো লাগে আর অনেক পুষ্টিকর কিন্তু। তবে যখন বৃষ্টি হয় তখন কিন্তু এই শাকগুলো রান্না করে খেতে গেলে গলা ধরে। তো এখন কিন্তু রোদ উঠেছে, তো ভাবলাম যে রান্নাটা করে ফেলি, তাহলে এই রোদের শাকগুলো না গলা ধরবে না, মানে চুলকাবে না, যার কারণে আজকে একটু বেশি করেই কচু শাকটা রান্না করে নেব। তাই আমি এখন কচু শাকগুলো তুলে নিচ্ছি, ডাটা সহকারেই আমি রান্নাটা করে নেব।
তো প্রতিদিনের মতো আমার সকল প্রিয় আপু ভাইয়াদেরকে মনে করিয়ে দিচ্ছি এবং রিকোয়েস্ট করে নিচ্ছি, ভিডিও শুরুতে যারা লাইক দিতে ভুলে গেছেন প্লিজ ছোটো করে একটা লাইক দিয়ে দিবেন। আর আমার চ্যানেলটিকে যারা এখনও সাবস্ক্রাইব করেননি, আমার আজকের ভিডিওটির কোনো অংশ ভালো লেগে গেলে সাবস্ক্রাইব করে পাশে থাকার বেল আইকনের অল অপশনটি প্রেস করে আমার পাশেই থেকে যাবেন। আমি এখান থেকে অনেকগুলো কচু শাক তুলে নিয়ে এসেছি, আর এখান থেকে কিন্তু অনেকগুলো লতিও পাই। যখন লতিগুলো বড় হয়ে যায় তখন কিন্তু লতি তুলে এনে তারপরে কিন্তু রান্না করে খাই। তো আমি এখন সব কিছু কাটাকাটি করে নিয়েছি, মাছগুলোকে ভালো করে ধুয়ে পরিষ্কার করে লবণ এবং হলুদ মাখিয়ে রেখেছি। তো এখন এই যে কড়াইতে তেল গরম হয়ে গেছে, আমি এখন একটা একটা করে মাছগুলো দিয়ে নিচ্ছি। মাছগুলোকে ভেজে তারপরে আমি রান্নাটা করে নেব ফোড়ানি দিয়ে। শীতের সময় কিন্তু ফোড়ানিটা ব্যবহার তেমন একটা করতে হয় না, কারণ সেই সময় কিন্তু টমেটো এবং ধনিয়ার পাতা পাওয়া যায়, তো তখন কিন্তু আর ফোড়ানিটা তেমন একটা দেয়া লাগে না। তো মাছ ভাজতেছি, তো শশী আবার দোকান থেকে চলে এসেছে, ও দোকানে গিয়েছিল কিছু খাবার আনার জন্য, তো আমাকেও দিয়ে যাচ্ছিল। তো বললাম যে দিয়ে যাও, খেয়ে নেই, বসে বসে খাই, রান্না করি আর খাই। এই যে ও কিন্তু এটাকে আমরা কটকটি বলি, তো এটা খেতে ভালোই লাগে, ঝাল ঝাল। এরপর তো মাছ ভাজা আমি তুলে নিয়েছি। তারপরে আমি ছোট মাছের মাথা এবং কাঁচামরিচ, পেঁয়াজ, রসুন একসঙ্গে ভেজে নিয়েছি, ভর্তা বানিয়ে নেব। আর এখানে আমি সমস্ত মশলা উপকরণ দিয়ে ধুন্দুলটাকে ভালো করে নেড়েচেড়ে কষিয়ে নিচ্ছি। প্রথমে কিন্তু মশলাটাকে ভালো করে কষিয়ে নিয়েছি, তারপরে ধুন্দুল দিয়েছি। দেওয়ার পরে এখন আমি কষানোর জন্য অল্প পরিমাণে পানি দিয়েছি। এরপর ঢাকনা দিয়ে ঢেকে তারপরে আমি কষিয়ে নেব। আমার কষানো হয়ে যাওয়ার পর আমি পরিমাণ মতো পানি দিয়ে নিয়েছিলাম। আর যখন তরকারিতে একটু বলক এসে গেছে তারপরে মাছগুলোকে দিয়ে নিয়েছি। আমার তরকারি প্রায় হয়ে এসেছে। এখন আমি নামানোর আগে ফোড়ানি বাটাটা দিয়ে ভালো করে তরকারির সঙ্গে মিশিয়ে কিছুক্ষণ রান্না করে আমি তরকারিটা নামিয়ে নেব। এটা দিলে আমাদের কাছে তরকারিটা খেতে ভীষণ ভালো লাগে। আমরা কিন্তু এভাবেই তরকারিটা রান্না করে থাকি। এরপরে তো আমার তরকারি রান্না করা হয়ে গেছে, আমি এখন নামিয়ে নিয়েছি। আর এখন আমি কচু শাকটা রান্না করে নেব। এরই ফাঁকে আমি ভর্তাটা বেটে নেব। তো এই যে আমি তরকারি নামিয়ে নিয়েছি, আর এখন কচু শাকটা কড়াইতে দিয়েছি, সেদ্ধ হওয়ার পরে আমি বাগারটা দেব। তারই ফাঁকে ওই যে বললাম ভর্তাটা বেটে নেব, তো এখন আমি ভর্তাটা বেটে নিচ্ছি। তো রান্না বান্না সব কমপ্লিট করে নিয়েছি, আর ক্যামেরা অন করলাম না, মাঝখানে একটু কাজে ব্যস্ত ছিলাম। তো এরপর আমি এই যে দুপুরে কী কী রান্না করেছি সেটা শেয়ার করে নিচ্ছি। রুই মাছ দিয়ে ধুন্দুলের তরকারি রান্না করে নিয়েছি, একটু পাতলা ঝোল করেছি। এখানে কচু শাক রান্না করে নিয়েছি, আর মাছের মাথা দিয়ে একটা ভর্তা করে নিয়েছি।
এখন সবাই মিলে দুপুরে খেতে বসে পড়বো। তো ছোট যা আবার একটু তরকারি দিয়ে গেছে, বড় যাও তরকারি দিয়ে গেছে। তো দুপুরে বেশ মজা করেই খাবারটা খেয়ে নেব। গরম গরম ভাতের সঙ্গে ভর্তা, ভাজি, মাংসের তরকারি, মাছের তরকারি সব কিছু মিলিয়ে কিন্তু ভীষণ ভালো লেগেছে খেতে। তো ছোটো যাও এখানে এসেছে, তো আমরা সবাই মিলে একসঙ্গে খাওয়া দাওয়া করে নিচ্ছি। সবাইকে নিয়ে একসঙ্গে খাওয়ার মজাটাই কিন্তু আলাদা। আর আজকের প্রত্যেকটা তরকারি কিন্তু ভীষণ মজাদার হয়েছে, আর আমরা কিন্তু সবাই তৃপ্তি সহকারে খেয়েছি। আমার কাছে তো ভীষণ ভালো লেগেছে। তো খেতে খেতেই আপনাদের কাছ থেকে আজ এখানেই বিদায় নিয়ে নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আমার ভুল ত্রুটিগুলো অবশ্যই ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আসসালামু আলাইকুম।